ইসলামিক ক্যালেন্ডারের গুরুত্বপূর্ণ উৎসবগুলোর মধ্যে ঈদুল আজহা একটি। আমিরাতে আগামী ছয় জুন ঈদুল আজহা শুরু হতে পারে। দেশটির অ্যাস্ট্রোনমি সোসাইটি এই তথ্য জানিয়েছে। আশা করা হচ্ছে জিলহজ মাসের চাঁদ আগামী সাতাইশ মে দেখা যাবে, তাই এই মাসের প্রথম দিন হবে আঠাশ মে। সে অনুযায়ী পাঁচ জুন আরাফাত দিবস পালিত হবে। এর একদিন পর অর্থাৎ ছয় জুন ঈদুল আজহা উদযাপিত হয়। যদি সাতাশে মে সন্ধ্যায় জিলহজের চাঁদ দেখা না যায়, তাহলে মধ্যপ্রাচ্যে ঈদ উদযাপিত হবে সাত জুন। ঈদুল আজহাকে কুরবানির ঈদও বলা হয়। মহান আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে নিজের ছেলে হজরত ইসমাইল আলাইহি ওয়াসাল্লামকে কুরবানি করার নিয়ত করেন হজরত ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম, যা ছিল আল্লাহর প্রতি আনুগত্যের একটি নিদর্শন। সাধারণত মধ্যপ্রাচ্যের দেশগুলোতে যেদিন চাঁদ দেখা যায় তার পরের দিন বাংলাদেশ সহ দক্ষিণ এশিয়ার অন্য দেশগুলোতে চাঁদ দেখা যায়। সে হিসেবে যদি ছয় জুন মধ্যপ্রাচ্যে ঈদ হয়, তাহলে বাংলাদেশের পরদিন অর্থাৎ আগামী সাত জুন পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে।